এই মাছও আমি খাই দেবো না তোমার এই মাছ।
এই এই কি বাজারঘাট সব রয়েছে, তারপরও মাছ না হলে আমার বউ রাঁধতে পারতেছে না তরকারি পাতি। এ বই না ক না তুই কলে আমি দাও সাদা পয়রি বসে রয়েছে।
কলে আমি
নাও তোমার এই মাছ নিয়েছি, নাও তোমার এই মাছের জন্য তো ভোরবেলা তো আমার গম পড়তে ইচ্ছাও না। একটা মানুষের ভোরবেলা গম হয়, আর সেই মানুষটা যদি ভোরবেলা দাইয়ে তুমি কও যে মাছ নেশে মাছ নেশে, তাহলে কি হয় কও?
তা মাছ আনতে কব না, সেক্সি কয় সাজ খাওয়া যায় তাই কদিন? কালকে সারাদিন খাইছি সেক্সি, সেক্সি কি খাওয়া যায়? এই জন্যই তো বসে রয়েছি, মাছ নিয়ে আসবো তাই রাখবো।
না সেক্সি খাওয়া যায় না, আর মানুষ তো সেক্সি খায় না, তুমি সেক্সি খাতে পারো না খালি
সেক্সি সারা কালকে সারাদিন খাইছি, করছি কি ওই মাছকে আমি একা খাবানি? তাই কদিন তাই তুমি খাবা না? না তুমি তো মেলা কথা শোনাচ্ছ, তুমি সকালবেলা আমার কটা মাছ কিনে নিয়ে আসি। হ্যাঁ
খাবা নি। তাইতে কি এই কাদায় ভোরবেলা একটা মানুষের গমের তুটে দেবে, একটা মানুষের ভোরবেলা গমের তুটে দেবে।
তা বড় উল্টা উঠালে মাছ কোয়ানে পাবা? এ ভালো আছে দাও মাছ দাও, অত কথা না কই মাছ দাও।
এই নাও তুমি তোমার মাছ নাও, নাও তোমার মাছ নাও, দি নাও তুমি মাছ নাও।
এ বাবা, ওরে বাবা রে, মাছের কাঁটা আমার হাতে ফুটে গেছে। এ মাছ ধরে ছাড়লা কিসের জন্য তুমি? এই এই খাওয়ার জিনিস, এই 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 ধরে তুমি ছাড়লা কিসের জন্য? এই মাছ তুমি ছাড়লা কিসের জন্য তাই কও? হ্যাঁ
চালবো না, চালবো না, আর কোনোদিন ভোরবেলা গমের তো উঠাবা।
বড়বেলা কবে তো না উঠালে মাছ তুমি কোনে পাবা? এই বেলা দুবার সময় গেলে তুমি মাছ পাবা? তাই কদিন তুমি এই মাছ ধরে ছাড়লা কিসের জন্য? এই খাওয়া মাছ তুমি আর ধরে ছাড়লা কিসের জন্য?
ভালো কাজ করেছি, বেশ কাজ করেছি, চাইলে একশো বার চালবো।
ওরে বাবা, ভালো কাজ করিস, বেশ কাজ করিস। মানে এই মাছ তুমি চালিয়ে দিতে পারো, এই মাছ আমি চালিয়ে দিতে পারি না, তোমার তাই মনে হচ্ছে না? এই ফেলাই দিব।
মানে তুই কি আরবি এবার না, এ কি আরবি তুই দাঁড়া, এ শোন, এ কি আরবি তাই কয়া।
এই মাছ তোমার সকালবেলা আনতে পাঠাইছি, তাই তুমি আমার মিজাজ গরম দিয়ে আসছো না? এই মাছও আমি খাই দেবো না তোমার এই মাছ।
এই এই কি আরলি, কি আরলি বল না, কি আরলি
কি হলে তুমি মনে কিছু বুঝতে না? তোমরা বিটারা খালি চালতে পারো, আমরা বিটিরা কিছু চালতে পারি না, তুমি তাই মনে করতে চাও না? এ আমরা কিচ্ছু পারি না। তোমরা তোমরা বেশি কথা কবা, এই তোমরা বেশি কথা কবা, লাথি দিবা, গুতা দিবা, আমরা বসে বসে শুনি।
দাও দি, মাছটা একদম তলায় গেল।
তাই তুমি মনে করো কি আমরা বিটিরা আছে গাদা, আমরা মেয়েরা গাদা, তাই মনে করো না? তো শুনে শোনো একটা কথা বলছি, তোমরা পুরুষরা আমাকে গাদা মনে করে না, তোমাকে ভালোবাসি বিদায় তোমাকে সবকিছু মুখ বুঝে এই সংসারটা করি, বুঝতে পারিস? কেন তুমি ভালো কথা কথা পাইতে না যে বন্যা দাঁড় এই মাছ করে নিয়ে আসি, আমারে তুমি আর সকালবেলা কোনোদিন ডাকো না, বিকাল বিকালে মাছ কিনে রাখো, তুমি ভালো কথা কথা পাইতে না, তুমি দৌড়ে এসে আমার ছেলে দিয়ে দাও দিন, আমার হাত তো চালিয়ে দেবো না তো কেন?
তাই থেকে মাছ করে চালিয়ে দিতে হবে এই কায়দায়।
তোমরা চালতে পারো, আমরা চালতে পারি না। হ্যাঁ তোমরা সব কিছু পারো, আমরা পারি না। সোজা সোজ তুমি যেরকম চালিয়ে দিছো আমিও এরকম চালিয়ে দিছো। বেশি কথা বলে তোমার ধরে চালিয়ে দিতে পারি আমরা, বেশি কথা বলে তুমি দেয় চাও ছাড়া কি, দেয় চাও ছাড়া কি, মানে পারো খালি তোমরা চালিয়ে দিতে, আমরা পারি না, আমরা বিটিরাও পারি, বুঝেছো?
দেখ যাও, কিচ্ছু কোয়ার কায়দা নেই, কিচ্ছু কোয়ার কায়দা নেই, মাছ কটা ফেলাই দিয়ে চলে গেল।
ভালো কাজ করেছি, মাছ করে ফেলাই দিয়েছি, ভালো কাজ করেছি, যাতে এরকম কাজ আর জীবনে কোনোদিন না করো। একটা কথা কয় কান খুলে শুনে নাও, বাঙা ঘরে তাও সুখ হয় যদি দুজনের মন থেকে ভালোবাসাটা হয়, বুঝতে পারিস? তা এই যে তুমি যদি ভালো কথা কইতে তাহলে কিন্তু সব মীমাংসা হয়ে যেত। আমরা মহিলারা এই এই শহুর বাড়ি আসি শুধুমাত্র স্বামীর মুখের দিকে চাই, তার আগে মুখের দিকে চাই সবকিছু মুখ চুপ করে সংসারটা করি, শুধুমাত্র তোমাকে ভালোবাসি বিদায়, তোমাকে কিছু করবে না, এই সংসার করবো বিদায় কিছু কই না। তা তোমাকে ব্যবহারই হচ্ছে এই বৃক্ষ, তোমার নাম কি? তা ফলে পরিচয়, তা তুমি তো ফলে পরিচয় দিয়ে দিচ্ছ, তাই তো আমিও দিয়ে দিছি ফলে পরিচয়। তোমরা খালি চালতে পারো, আমরা চালতে পারি না। হ্যাঁ
দেখছ বন্যা কিরাম বেশি কস বেশ কম কষছে আমারে।
ভালো হয়েছে, বেশি বেশি সংসার যাতে উড়ান কাজ আর কোনোদিন না করো তাই আজকে করে দিছি। আমাকে বিটিকে একটু ভালোবাসা দিয়ে দাও বউ। আর আরেকটা কথা, আমরা তোমার ঘরের বউ, ভুলে যাও। হ্যাঁ, এ কি তুমি বাইরের মানুষের সাথে ব্যবহার করতেছো যে ওর সাথে আজকে ব্যবহার করেছি ওর আর লাগবে না? আমরা তো তোমাকে ঘরের বউ, আমাকে সাথে একটু ভালো ব্যবহার দাও দিন, দেয় আমরা তোমাকে কলজোড়া কাটিয়ে দেন খাই দিবানি। ভালো কথা করলে দেন আমরা কিচ্ছু করবো না।
নাও নাও, আমার বাড়ি অপরাধ হয়েছে, মাছ করা চাইলে আমার বাড়ি অপরাধ হয়েছে, নাও।
অপরাধ হয়েছে স্যার কি, অপরাধ হয়েছে স্যার কি? ভালো কাজ আমার, তুমি যেরকম চালিয়েছো আমি ওরকম চালিয়ে দিছি। কথা করলে তোমারও ধরে চালিয়ে দিবো, তোমারও ধরে চালিয়ে দিবা।
না না, আমি আর কিছু করছি না, আমি কিছু করছি না।
হুম, সমানে সমান, বুঝতে পেরেছো?
ওরে বাবা, না সমানে সমান, চুপ করো তো, চুপ করো না পারো,
সমানে সমান। হুম, আমরাও পারি সব করতে। হুম, ওর সকালবেলা পাঠাইছি তাই তো আমার গরম দিচ্ছে, এসে মাছ চাইলে দিচ্ছে।
আর কিছু করছি না, তুমি ঠান্ডা হতে আর কিছু করছি না আমি।
ভালো হয়েছে, নরম খায়, ঠান্ডা নরম খায়, একটু ভালোবাসো, একটু বউরে একটু ভালোবাসো, দেন সংসারে শান্তি আর শান্তি হবে, সংসার কোনো সময় অশান্তি হবে না রে।
ঠিক আছে, আমি বুঝতে পারছি না, ঠান্ডা হতে তুমি ঠান্ডা হও।
হয়তো ভালো হয়েছে, ঠান্ডা হয়েছে।